সম্মানিত অনলাইন বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা যুগে যুগ ধরে একটি কথা শুনে আসছেন জামাত ইসলামী সম্পর্কে। সম্মানিত বন্ধুগণ, একটি গোষ্ঠী জামাত ইসলামের নামে যুগে যুগ ধরে অপপ্রচার চালিয়ে আসতেছে, আপনারা সকলেই অবগত আছেন। সেই অপপ্রচারটি হচ্ছে যে জামাত ইসলামের আকিদার সমস্যা রয়েছে। এই ভয়ভীতি দেখিয়ে সাধারণ মুসল্লিদেরকে জামাত ইসলামী থেকে দূরে সরিয়ে রাখতে চায়, আতঙ্ক সৃষ্টি করতে চায়। সম্মানিত বন্ধুগণ, আপনারা এই কথাটি আজীবন শুনে আসছেন যে জামাত ইসলামের আকিদার সমস্যা রয়েছে, এ কারণেই তাদের সাথে আমরা ঐক্য হই নাই। সম্মানিত বন্ধুগণ, যখনই তাদেরকে ঐক্য হওয়ার জন্য আহ্বান করা হয়, ঐক্য হওয়ার জন্য তাদের কাছে যাওয়া হয়, আসলে জামাত ইসলাম একটা হিংসামুক্ত দল। সম্মানিত বন্ধুগণ, আপনারা অনলাইনে দেখেছেন যে কতবার তাদের কাছে যাওয়া হয়েছে। সম্মানিত বন্ধুগণ, যখনই তাদেরকে ঐক্যের কথা শোনানো হয় তখনই তারা বলে জামাত ইসলামের আকিদার সমস্যা রয়েছে। সম্মানিত বন্ধুগণ, সেটাই আপনাদেরকে আজকে শোনাতে চাই, জামাত ইসলামের আসলেই আকিদা কি। সম্মানিত বন্ধুগণ, আমার হাতে আপনারা একটি বই দেখতে পারছেন। এই বইটির নাম হচ্ছে গঠন তন্ত্র। সম্মানিত বন্ধুগণ, এই বইয়ের ৮ নম্বর পেজ, আপনারা দয়া করে বইটি যারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন এই বইটি সংগ্রহ করে পড়ে নেবেন। সম্মানিত বন্ধুগণ, জামাত ইসলামের ঈমান ও আকিদা সম্পর্কে ধারা নম্বর ২। সম্মানিত বন্ধুগণ, দেখেন জামাত ইসলামের আকিদা কি আর তারা আমাদেরকে কি শোনায়। সম্মানিত বন্ধুগণ, কোরআন এবং সহিহ হাদিসের নির্দেশিত ঈমান আকিদাই জামাতি ইসলামীর অনুসারীগণ পোষণ করিয়া থাকেন। বুঝতে পারছেন, কোরআন এবং সহিহ হাদিস নির্দেশিত ঈমান ও আকিদাই জামাত ইসলামী অনুসারীগণ পোষণ করিয়া থাকেন। যাহার মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ৭টি বিষয়ের কথা বলা হয়েছে, আমানতু বিল্লাহ, জামাত ইসলাম এক আল্লাহকে বিশ্বাস করে। আপনারা তো সকলেই অবগত আছেন যে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল এজন্যই যে তারা বিশ্বাস করত জীবন চলে যাবে, তারপরেও তারা কুফুরি মতবাদকে প্রাধান্য দেবে না। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল কিসের জন্য? সেটা হচ্ছে যে এজন্যই যে সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বিস্তারিত আর বলার সময় নাই। এই যে এখানে সুন্দরভাবে বলা আছে, যে বিস্তারিত পড়া আছে, আপনারা বিষয়টি পড়ে নেবেন। সমস্ত কিছু পড়তে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। সম্মানিত বন্ধুগণ, আরেকটি বিষয় দেখেন যে জামাত ইসলামের যে একটি দল, এই দলের উদ্দেশ্য এবং লক্ষ্য কী? দেখেন সম্মানিত বন্ধুগণ, ধারা নম্বর 3 12 নম্বর পৃষ্ঠায় লেখা আছে বাংলাদেশে জামাত ইসলামের উদ্দেশ্য এবং লক্ষ্যটা কি। দেখেন কত সুন্দর কথা লিখেছে, বাংলাদেশ নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আলহামদুলিল্লাহ, একমাত্র দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই কিন্তু জামাত ইসলামী কাজ করে যায়। কিন্তু তারা কি বাক্য শোনায় জানেন? জামাত ইসলামের আকিদা ঠিক নয়। সম্মানিত বন্ধুগণ, যারা ইমানের জন্য রাজপথে ফাঁসির মঞ্চে তারা হাসি মুখে যেতে পারে, আর তাদেরকে আপনারা আকিদার কথা বলেন। সম্মানিত বন্ধুগণ, একটু খেয়াল করে দেখেছেন, এক আল্লাহর জন্য, দিন প্রতিষ্ঠার জন্য রাজপথে তারা বুক পেতে দেয়, রাজপথে তারা বুক পেতে দেয় গুলি খাওয়ার জন্য, ফাঁসির মঞ্চে তারা হাসি মুখে যেতে পারে, সন্তানের মায়া করে না, স্ত্রীর মায়া করে না। সম্মানিত বন্ধুগণ, হাসি মুখে ফাঁসির রশিটা বরণ করে নেয়, তাদেরকে আপনি আকিদার সমস্যা থাকে, তাদের যদি আকিদার সমস্যা থেকে থাকে তাহলে আমি আপনি কে? সম্মানিত বন্ধুগণ, একটু খেয়াল করে দেখেন, যিনি আকিদার সমস্যা আছে সম্মানিত বন্ধুগণ, তিনি যে পীর হয়েছেন, তিনার আগে যে পীরটি ছিল, তিনি মারা যাওয়ার পরে যে পীর হয়ে আপনি বসে আছেন, এটা কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মতান্ত্রিক মাফিক আপনি কি পীর হয়েছেন? এবং আপনি যে জিকির করেন, ইল্লাল্লাহর জিকির করেন, এই জিকিরের দলিলটা দিয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে বলতে গেলেই কিন্তু অনেক কথা চলে আসে। আসলেই তারা মাত্র মানুষের কাছ থেকে, জনগণের কাছ থেকে, ওই যে অনেকগুলো ভিডিও দেখেন নাই, শুধু এইভাবে নেয় আর এইভাবে পড়ে, তাদের উদ্দেশ্য কিন্তু এইটা দুনিয়াবি হাসিল করা। সব যতই আপনারা আজকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চান, জনগণকে আকিদার সমস্যা দেখান, কোনো লাভ হবে না। জনগণ এখন সব কিছু বোঝে, কারণ জনগণ বোঝে বলে আজকে দেখেন বাংলাদেশের এই অবস্থা, বাংলাদেশ আজকে মুক্ত। সম্মানিত বন্ধুগণ, বলার কিছু নাই। এজন্য আপনারা একটু পড়ে নেবেন যে জামাত ইসলামের আকিদা কি, জামাত ইসলামের উদ্দেশ্য এবং লক্ষ্য কি। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনেই জামাত ইসলামের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এজন্য যতই আপনারা জাতিকে জামাত ইসলামী থেকে দূরে সরাতে চান, সেই কাল আর নাই। এজন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আল্লাহর দিন কায়েম প্রতিষ্ঠা করার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।